আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ আবরকাত। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয়টা হলো যে কিভাবে আমরা আমাদের টেনশনকে দূর করতে পারি, এ বিষয় নিয়ে একটু কথা বলবো। যদিও এই বিষয় নিয়ে আমি গতকালকে একটা লাইভ করেছিলাম, ওখানে বলেছিলাম যে কিভাবে কি নিজেকে একটু বিশ্রামের মধ্যে রাখা যায় শত শত ব্যস্ততার মাঝে। কারণ এখন চলতেছে শত কর্মব্যস্ততা, মানুষ যতটুকু অবসর পায় ততটুকু বাসায় জিমে জিমে কাটায়, হাতে মোবাইল নেয়। তো মানুষ মনে করে যে একটু রিল্যাক্স সময় পার করতেছি, একটু আরামে সময় পার করতেছি, তো এখন এটা কোনো প্রবলেম না, এখন একটু মোবাইল টিপি। যদি মোবাইল বা নেটওয়ার্ক বিভিন্ন সোশ্যাল সাইটে ঢুকে তাহলে কিন্তু তার রেস্ট করাটা হয় না, সে কিন্তু ব্যস্তই থাকে, রিল্যাক্স করে ব্যস্ত থাকে। এই ব্যস্ততাটা কিন্তু আপনার বিশ্রামের মধ্যে পড়ে না। আমি বলবো যে যখন আপনি বিশ্রাম করবেন তখন বিভিন্ন ধরনের ডিভাইস থেকে আপনি একটু নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন, তাহলে সবচেয়ে বেটার হবে। তো যখন রিল্যাক্স থাকবেন তখন আপনি কোনো মোবাইল বা কোনো কিছু আপনি ধরবেন না, কম্পিউটার, ল্যাপটপ যেটা বলেন সেটা কাছে যাবেন না। তো কাজের ফাঁকে যদি বিশ্রাম আপনি করেন তাহলে কিভাবে করবেন? আপনি কাজ করতেছেন, কাজ করতেছেন, শরীর ক্লান্ত লাগতেছে, আপনি 1 ঘন্টা পরে বা 1.5 ঘন্টা পরে একটু উঠলেন, উঠা নিজের বেডের পরে তো সম্ভব না, চেয়ারের উপরে এলান দিয়ে একেবারে শরীরটা ছেড়ে দিয়ে বিশ্রাম নেবেন। সেটা হলো এরকম, আপনার ছোট বিড়াল বাচ্চাকে অবশ্যই দেখেছেন, ছোট ঘুমন্ত বিড়ালের বাচ্চা কখনো কি আপনি হাতে হাতে নিয়েছেন? আজকে ছোট বিড়ালের ঘুমন্ত বাচ্চাকে হাতে নেবেন, দেখবেন কত তুলতুলে নরম, কত মোলায়েম, একেবারে তুলার মতো নরম। ঠিক আপনার চেহারা ড্যাশ দিয়ে আপনার শরীরটা এমনভাবে ছেড়ে দেন, মন মানসিকতা আপনার একটু ঘুরাই ফেলেন, রিল্যাক্স থাকেন অন্তত 2 মিনিট, দেখবেন আপনার কাজের উদ্দীপনাটা অনেক বেড়ে গেছে এবং আপনার শরীরটা ভালো লাগতেছে। তো কখনই একঘেয়েমি কাজ ভালো লাগে না, এই জন্য একটু 2 মিনিট রেস্ট নেবেন, আপনার কাছে ভালো লাগবে। আপনি হয়তো একটা গল্প আপনারা সবাই শুনছেন, সেটা হলো যে এক কাঠুরিয়া সারাদিন শুধু কাঠ কাটে, কিন্তু আর এক লোক 1 ঘন্টা কাঠ কাটে, আবার 10 মিনিট তার ওই ইটাকে, আপনার কুড়ালটাকে, কুঠাল বা কুড়াল আমরা যেটাই বলি সেটাকে সে ধার দেয়। কিন্তু ওই লোক সারাদিনে যা কাটে, 1 ঘন্টা পর পরে বিশ্রাম নেওয়ার পর ওই লোক তার চেয়ে অনেক বেশি কাটে। এর কারণ কি? ওই ভদ্রলোক 1 ঘন্টা কাটার পরে তার কুড়ালটাকে আবার সে ধার দেয়, তার রেস্ট করা হলো, ধার দেওয়া হলো, আবার কাঠ কাটার জন্য সে চলে যায় এবং তার থেকে অনেক বেটার কাঠ কাটে, অনেক বেশি কাঠ কাটে, সে আগেই থাকে। তো আমরা যে কাজের মাঝে থাকি, এই জন্য মাঝে মধ্যে একটু রেস্ট যদি করি তাহলে আমরা অনেকটা আগেই থাকবো। আর যখনই রেস্ট করবেন, ওই যে বললাম যে বিড়ালের মতো শরীরটা ছেড়ে দিবেন, তুল তুলে নরম রাখবেন, মন থেকে সব কিছু মুছে ফেলবেন, ঠিক আছে? মন মানসিকতা থেকে টোটালি সব কিছু আপনার মুছে ফেলবেন যে না এটা এরকম না এটা এরকম, ব্যাস। আপনি রেস্ট করার সময় রেস্ট করবেন। তো আর একটা কথা বলি যে আপনার শরীরটা কেমন কেমন নরম রাখবেন। একবার একটা ছেলে পড়ে গেছিলো, পড়ে যাওয়ার পরে হাঁটুতে আর কোনোতে একটু ব্যথা পেল। একটা বৃদ্ধ লোক ছিল, বৃদ্ধ লোকটি ওই ছেলেটাকে হাত দিয়া তুললো। তোলার পরে বলতে বললো, বাবা তোমার তো ব্যথা, তুমি পড়ে গেছো ঠিক আছে, তোমার তো ব্যথা পাওয়ার কথা ছিল না। পরে বললো, কিভাবে ব্যথা পাওয়ার কথা ছিল না চাচা? পরে বললেন, তোমার শরীরটা নরম মোলায়েম করে রাখতা, তুমি মনে করো যে তুমি মেঝেতে পড়ে গেছো, যেখানে মেঝেগুলো আকার মানে গোছানো, এখানে বিছনার মতো সাজানো, তুমি এরকম করে মাইন্ডসেট করবা, তুমি ব্যথাটা পাবা না। বললো, চাচা কিভাবে? পরে বললো, দেখো আমি আগে স্যার কাছে কাজ করতাম, এভাবে আমি অনেক পড়ে গেছি, বাট আমি ব্যথা পেয়ে আমার মাইন্ডসেট এমন রাখছি যে আমি যেখানে পড়ে যাব সে জায়গাটা তুলতুলে নরম, খুব নরম বিছানা। এভাবে তুমি মাইন্ডসেট এভাবে রাখবা, তুমি ব্যথা পাবা না। ছেলেটা দেখলো, শুনলো, পরে পরবর্তীতে বড় হয়ে ওই ছেলেটা ঠিক ঠিক স্যার কাছেই কাজ করতো। তো পরবর্তীতে দেখা গেল যে সে ওই কাজটা নিয়ে সে এগুতো এবং ওখানে সে ভালো করছে। তো আমি এটা বলবো যে কাজের ফাঁকে বিশ্রামের দরকার আছে, যতটুকু পারেন বিশ্রাম করবেন, যতটুকু পারেন রেস্ট করবেন। তো আজকে ভিডিও আর লম্বা করব না, আপনারা নিজের পর নিজের কন্ট্রোল রাখার চেষ্টা করবেন। যত কাজ করেন, যখন 2 মিনিট রেস্ট করবেন কাজের ফাঁকে, সব ভুলে যাবেন, মাথা থেকে সব ঝেড়ে ফেলে দেবেন। কখনো ভুরু কুচকাবেন না, কখনো কপাল কুচকাবেন না, কখনো কাঁধ কুচকাবেন না কাজের ফাঁকে। অনেকে একটা কম্পিউটার কাজ করতেছে, একেবারে ভুরু ঠুরু কুচকে কাঁধ বাঁকা করে কেমন জানি, না এটা না, সাবলীলভাবে কাজ করে যাবেন। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব কিছু ও সবসময় ভালো কিছুর সাথে থাকবেন।